হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। এখন তালের সিজন চলছে। এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে তাল পাওয়া যায় বাজারে। তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা, পায়েস, আবার কেক তৈরি করা যায়। আজকে আমি তাল দিয়ে খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে তালশি অথবা তালের খুবই সহজ পায়েস। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিচ্ছি। তালশি তৈরির জন্য চুলায় একটা সসপ্যানে 4 কাপ পরিমাণ তালের রস বসিয়ে দিয়েছি। আর তালের রস কিভাবে বের করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। মিডিয়াম আঁচে তালটাকে নেড়ে চেড়ে একটু বলক তুলে নিচ্ছি। তালের রস বের করার সময় কিন্তু তালে কোনো প্রকার পানি ব্যবহার করিনি এবং এখনও চুলায় বসিয়ে কোনো প্রকার পানি দেইনি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণে। আপনাদের তাল যতটুকু মিষ্টি সেটার উপর নির্ভর করে আপনারা চিনিটা ব্যবহার করবেন। চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু চিনি থেকে একটা পানি বের হয়, আর সেই পানির জন্য তালের রসটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। চুলার আঁচটা এখনও মিডিয়াম রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়ানো 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে ড্রাই নারকেলটাও দিতে পারেন, তবে যত বেশি নারকেল দেওয়া হবে এই তালশিটা খেতে কিন্তু ততটাই মজা লাগবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ। এখানে কিন্তু কোনো প্রকার লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা একেবারে পাতলা হয়ে যাবে। দুধ দিয়ে খুব দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে দুধের যেন কোনো লামস না থাকে আর নারকেলটাও যেন কোথাও দলা পেকে না যায়। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়েও আমি মিডিয়াম রেখেছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বড় বড় ফোঁটা আকারে উঠছে, আর এই ফোঁটা পড়ে কিন্তু চুলার চারপাশটা নষ্ট হয়ে যাবে, আর হাতে পড়লে কিন্তু ভীষণ রকমের একটা ছ্যাঁকা খেতে হবে। তাই নাড়াচাড়া শেষ করে দ্রুত ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিটের মতো এটাকে চুলায় রেখে আমি রান্না করব। 5 মিনিট পর ফিরে আসছি। আরও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যেন তলায় লেগে না যায়। আর ঢাকনা দিয়ে কিন্তু আবারও ঢেকে দিতে হবে যেন চারপাশটা নষ্ট না হয় আর হাতের ভেতর যেন ছ্যাঁকা না লাগে। আবারও ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আবারও ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে তালশিটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। এর চাইতে আর বেশি ঘন করব না। এই পর্যায়ে আমি তালশিটা নামিয়ে নিচ্ছি। তালশিটা নামিয়ে গরম গরম পরিবেশন করা যাবে না, কারণ এই খাবারটা গরম খেতে ভালো লাগে না। রুম টেম্পারেচারে এনে যদি সম্ভব হয় তাহলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে, তাহলেই কিন্তু বেশ ভালো লাগে। একটা বাটিতে তালশিটা ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি আর উপর থেকে কিছু নারকেল দিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম তালশি, অন্যরকম একটা রেসিপি। এটা কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিটি তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানাতে পারেন কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।